লাকসাম পৌরসভার গাজিমূড়ায় বিএনপি নেতাদের গণসংযোগ। গণসংযোগের নেতৃত্ব দেন পৌরসভা বিএনপির সভাপতি আলহাজ মজির আহমেদ ও সাধারণ সম্পাদক গোলাম ফারুক। কুমিল্লা লাকসাম পৌরসভার সাত নং ওয়ার্ডের গাজিমূড়া গ্রামে ভোরে গণসংযোগ করেছেন লাকসাম পৌরসভা বিএনপির শীর্ষস্থানীয় নেতারা। আসন্ন নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের পক্ষে জনসমর্থন বৃদ্ধির লক্ষ্যে এই গণসংযোগ অনুষ্ঠিত হয়। সঙ্গে ছিলেন সহসভাপতি ইসমাইল হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাফসানুল ইসলাম, পৌর মহিলা দলের সভাপতি Saika Maksud, সাংগঠনিক সম্পাদক Bilkis Akter Megha সহ দলীয় অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। নেতারা বাড়ি বাড়ি গিয়ে প্রচারপত্র বিতরণ করেন এবং ধানের শীষের পক্ষে ভোট চান।
আজকে এখানে উঠা মানে বাড়ি বাড়ি ওয়ার্ক করার জন্য, গণসংযোগ করার জন্য আমরা এসেছি সাত নম্বর ওয়ার্ডের গাজিমূড়া গ্রামে। ইনশাল্লাহ আমরা আশা করি যেটা ভয় করছিলাম গাজিমূড়া কেন্দ্র নিয়ে, ইনশাল্লাহ সেই ভয় থাকবে না। স্বতঃস্ফূর্ত সকলেই আমরা ধানের শীষের পক্ষে কাজ করতে নেমেছি এবং সকালবেলায় ইনশাল্লাহ জোয়ার এসে গেছে। আশা করি ভোটের দিনে ইনশাল্লাহ জোয়ার আসবে।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, মা বোনদের প্রথম ভোট ভাইয়া ভাবির প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট।
সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, রাফসান ভাইয়ের সালাম নিন।
এবং ধানের শীষের পাশাপাশি
আমি তিন তারিখ বিকাল তিনটায়
পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে মতবিনিময় করে সমস্যাগুলি শোনেন এবং সমাধানের আশ্বাস দেন।
আমাদের সাইফুল ইসলাম হিরু ভাই বাড়িতে, রাফসানের বাড়িতে মহিলাদের উঠান বৈঠক হবে, সেখানে কালাম ভাই আসবে।
গণসংযোগে গণসংযোগে অংশ নেওয়া নেতাকর্মীরা বলেন, জনগণের ব্যাপক সাড়া প্রমাণ করে লাকসামে পরিবর্তনের জোয়ার তৈরি হয়েছে।
সকল মহিলাদেরকে ওখানে উঠান বৈঠকে যোগ দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
এ সময় স্থানীয় বাসিন্দারাও জনসংযোগকে স্বাগত জানান এবং বিএনপির প্রতি এবং বিএনপি এবং বিএনপির প্রতি সমর্থন ব্যক্ত করেন।
আর বিশেষ করে আমাদের ধানের শীষে ভোট দিলে ইনশাল্লাহ আমরা লাকসাম নরগঞ্জের ন্যায় ন্যায় বিচার থেকে আরম্ভ করে সমস্ত কাজ নীতিগতভাবে সঠিকভাবে করতে পারবো আশা করি।
সাত নং ওয়ার্ডের গাজিমূড়া আমরা গণসংযোগের সম্মানিত আমার শ্রদ্ধাভাজন নেতা, আমাদের সাবেক মেয়র, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মজির আহমেদ এবং আমাদের সাইফ ইসলাম হিরু সাহেবের একমাত্র সন্তান রাফসান এবং আমাদের ছাত্রদল, যুবদল, শ্রমিক দল এবং মহিলা দলের সমর্থন নিয়ে আজকে আমরা উঠান বৈঠকে এসেছি এখানে গাজিমূড়া গ্রামে। আমার তিন তারিখ আমাদের আমাদের উঠান বৈঠক আমাদের আবুল কালাম সাহেবের নেতৃত্বে আমরা এখানে উঠান বৈঠক অনুষ্ঠিত করেছি। আমি আমরা সবাই মিলে এখানে উপস্থিত হয়েছি, সবাইকে আহ্বান জানাচ্ছি এবং আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি, এমনকি স্বতঃস্ফূর্তভাবে সবাই মহিলারা সবাই উজ্জীবিত হয়েছে যে আগামী তিন তারিখে ওইখানে যাবে।
এবং আলহামদুলিল্লাহ সতেরো বছরে যে নির্যাতন, যে নিপীড়ন হয়েছে নিপীড়ন হয়েছে আমাদের মা বোনদের প্রতি, আমাদের ভাইদের প্রতি, আমরা যখনই ঘরে যাচ্ছি আমরা গণসংযোগ করছি, মানুষের কান্না, মানুষের বিচার, আমরা সব সকলকে একই কথা বলছি, সকল ন্যায়ের, সকল অন্যায়ের যে বিচার হবে, সকল যে কষ্ট হয়েছে সতেরো বছর, একটাই আপনাদের একটাই সলিউশন, আপনাদের একটাই সলিউশন, এটা হচ্ছে ধানের শীষের ভোট। ধানের শীষে ভোট দিবেন, ন্যায় পাবেন, অন্যায় হবে না। এবং আগামী দিনে আমরা জননেতা আবুল কালাম সাহেবকে এমপি করে আপনাদের যত দুঃখ আছে, যত সমস্যা আছে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পাশে থাকতে। আমরা অতীতে আপনাদের পাশে ছিলাম, আমরা আগামী আগামী দিনেও পাশে থাকবো।
শ্রমিক যেন সবাই আমাদের সাথে ধানের শীষের পক্ষে সবাই আমাদের সাথে অংশগ্রহণ করছে গণসংযোগ। ইনশাল্লাহ আমরা আশা করি আমরা আলহাজ আমাদের প্রিয় নেতা আবুল কালাম ভাইকে গাজীমুরায় রাফসানের নেতৃত্বে আমরা বিপুল ভোটে বিজয়ী করতে পারবো ইনশাআল্লাহ।
সাত নং ওয়ার্ড গাজিমূড়া গ্রামে, এটা আমার নিজের গ্রাম। আসলে আজকে আমাদের পৌরসভা সভাপতি পৌরসভা সভাপতি আলহাজ মজির আহমেদ কাকা, পৌরসভার সাধারণ সম্পাদক ফারুক ভাই, আমাদের সাংগঠনিক সম্পাদক পৌরসভার মিল্টন ভাই, আমাদের স্বেচ্ছাসেবক দল থেকে মামুন, রুবেল, আমাদের যুব দল থেকে পারভেজ, আমাদের স্বেচ্ছাসেবক থেকে আশরাফুল আসছে, কেফাত ভাই আছে, আরও সিনিয়র নেতৃবৃন্দ আছে আমাদের ওয়ার্ডের এবং পৌরসভা কেন্দ্রিক। আজকে যে গণসংযোগ করেছি আমরা, আলহামদুলিল্লাহ আমাদের মা বোনেরা, জনগণ, সাধারণ জনগণ যে সাড়া দিয়েছে এবং যে ধানের শীষের জোয়ার এসেছে, এটা আজকে আবারও প্রমাণিত হলো।
এখানে দাঁড়ান, এই
ধানের শীষের ছাড়া এই দেশে কোনো মার্কা নাই। এটা গণতন্ত্রের মার্কা, এটা আমাদের দেশনেত্রী বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা, এটা তারেক রহমানের মার্কা, এটা আমাদের জননেতা, মাটি ও মানুষের নেতা জনাব আবুল কালামের মার্কা।
যেটা আইয়েন যেটা আইয়েন এমনি টান দিলাম।
আমরা ঘরে ঘরে গিয়েছি, আলহামদুলিল্লাহ আমরা একত্রিশ দফা নিয়ে কথা বলেছি। আমরা আমাদের সিনিয়র যারা আছে, আমাদের কারোর মা, কারোর বোন, তাদের সাথে কথা বলেছি এবং তারা সবসময় দীর্ঘদিন ধরে ধানের শীষে ভোট দেওয়ার জন্য সতেরো বছর ধরে তারা অপেক্ষায় আছে। তারা ইলেকশন যখন যত জলদি হবে তত জলদি দেশের জন্য ভালো হবে, জনগণের জন্য ভালো হবে এবং লাকসাম মনোহরগঞ্জবাসীর জন্য ভালো হবে। ইতিমধ্যে সতেরো বছরে কোনো উন্নয়ন হয় নাই। আমাদের রাস্তাঘাট এখনো ভাঙ্গা, আমাদের মা বোনদের অনেক কষ্ট আছে। আমার গ্রামে আমরা মাঠ পর্যায়ে রিপোর্ট নিচ্ছি, আমরা মাঠ পর্যায়ে কাজ করছি। আমরা দেখতেছি সকালবেলা গ্যাসের চাপ কম থাকে, আমাদের বিকালবেলা কারেন্টের চাপ, কারেন্ট লোডশেডিং করে এবং লো ভোল্টেজ থাকে। হ্যাঁ, এবং বৃদ্ধ ভাতা আমি যতজন যাচ্ছি মুরব্বীরা আমাকে জড়িয়ে ধরছে এবং কান্নাকাটি করছে যে ওরা sixty plus sixty five plus হয়ে গেছে, কিন্তু বৃদ্ধ ভাতা তাদেরকে দেয়নি। অর্থাৎ গত সরকার দুর্নীতি করতে করতে আমাদের মা বোন দাদি আমাদের কাকাদেরকে অবহেলিত ওরা গত সতেরো বছর। ওরা এখন ফ্যামিলি কার্ড ওদের বলতে টিসিবি কার্ড বলতে কোনো কিছু তারা পাচ্ছে না এতদিন ধরে। আমরা এগুলি নিয়ে কাজ করব ইনশাল্লাহ। তারেক রহমান যখন প্রধানমন্ত্রী হবে, ওনার ইচ্ছা ফ্যামিলি কার্ড করবে, সেই ফ্যামিলি কার্ডের প্রতি মাসের বাজার সদাই যা হবে সরকারের পক্ষ থেকে হবে। এবং জননেতা আবুল কালাম ইতিমধ্যে বলেছে একটি মডেল উপজেলা করবে, একটা প্রপার জেলা করবে ইনশাল্লাহ।
জেলা হবে আমি আমার বক্তব্য এটা দিয়ে শেষ করতে চাই।
ইনশাআল্লাহ।
আপনাদের সবার দাওয়াত রইল তিন তারিখ বুধবার দুপুর তিনটায় আমাদের উঠান বৈঠক। এটা লোকেশন হচ্ছে গাজিমূড়ায়, আমাদের চান মিয়া সাহেবের বাড়িতে, আমার দাদার বাড়িতে, আমার বাড়িতে। আমরা আশা করি ওখানে মিনিমাম দুই হাজার আমার মা বোনেরা আসবে এবং এক হাজার দলীয় লোকরা থাকবে এবং সাধারণ মানুষরা থাকবে। এসে সবাই অপেক্ষা আছে জননেতা আবুল কালাম আসবে এবং ওদেরকে কি উপহার দিবে উনি, ইনশাল্লাহ ওনাকে আমরা যখন নির্বাচিত করব সে অপেক্ষা আছে সবাই। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক,
কালাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, রাফসান ভাইয়ের সালাম নিন, মজির ভাইয়ের সালাম নিন, ফারুক ভাইয়ের সালাম নিন, মিল্টন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন, কালাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, কালাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, কালাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে।
কালাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, কালাম ভাইয়ের সালাম নিন, কালাম ভাইয়ের সালাম নিন।